অমানবিক দৃশ্যের সাক্ষী থাকলো বসিরহাট। রাতের অন্ধকারে 10 বছরের সন্তানকে সীমান্তে ফেলে পালালো বাবা। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার বসিরহাট থানার গাছা আখারপুর গ্রাম পঞ্চায়েতের ভারত বাংলাদেশ প্রসন্ন কাটি সীমান্তের ঘটনা। বাবা পিন্টু ঘোষ, মা মাধবী ঘোষ। বাড়ি উত্তর 24 পরগনার অশোকনগর থানার কচুয়া গ্রামে। দীর্ঘদিন ধরে পারিবারিক অশান্তির জের এই নিয়ে একাধিকবার দুই পরিবারের মধ্যে সমস্যা মেটানোর জন্য আলোচনা ও প্রশাসনের হস্তক্ষেপ কোনোটাই কাজে আসেনি। ডিভোর্সের মামলা হয় আদালতে বিচারাধীন। বাবা মা নিজের সন্তানকে নিতে অস্বীকার করে। বাবা রাতের অন্ধকারে 10 বছরের ছেলেকে রেখে পালায়। নাম তমাল ঘোষ, চতুর্থ শ্রেণীতে পড়ে। তাকে আজ রাত্রিবেলা বসিরহাট থানার প্রসন্নকারী গ্রামে মোটর বাইকে করে এনে ফেলে চম্পট দেয় অভিযুক্ত। ওই ছাত্র কান্নাকাটি করতেই এলাকার মানুষ জড়ো হয়ে যায়। স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্য বিকাশ দাস 1098 এই টোল ফ্রি নম্বরে ফোন করে পুলিশকে খবর দেয়। ঘটনাস্থলে বসিরহাট থানার পুলিশ এসেছে। বাচ্চাটিকে উদ্ধার করে থানায় নিয়ে গেছে। সূত্রের খবর, 10 বছরের সন্তানকে নিতে অস্বীকার করেছে বাবা মা, যার কারণে রাতের অন্ধকারে সীমান্তে ফেলে রেখে চম্পট দেয়। এই অমানবিক দৃশ্য দেখে রীতিমতো চাঞ্চল্য তৈরি হয়। ইতিমধ্যে ওই নাবালকের মুখ থেকে তার বাবা মার ফোন নম্বর, সঠিক ঠিকানা জেনে পরিবারকে খবর দেওয়া হয়েছে।
থানার অন্তর্গত গাছাখারপুর পঞ্চায়েতের প্রসন্নকাঠি গ্রামে আজ সন্ধ্যা 7টা নাগাদ তার বাবা 10 বছর বয়সী একটা ছেলেকে রাস্তায় ফেলে দিয়ে যায় এবং গ্রামের লোক তাকে উদ্ধার করে। সে রাস্তায় কান্নাকাটি করা শুরু করে এবং গ্রামের লোক সমাজকর্মী হিসেবে আমাদেরকেও আর কি খবর দেয়। আমরা সেখানে যাই এবং বাচ্চার কাছ থেকে কথা বলে শুনতে পাই যে তাদের বাবা মার মধ্যে সম্পর্কের একটা ভাঙন ঘটেছে এবং বাচ্চাটা তাদের কাছে বোঝা হয়ে গেছে এবং সেই জন্যে বাচ্চার প্রতি তাদের অবহেলা। এবং তার কাছ থেকে তার বাবার ফোন নাম্বার নিয়ে আমরা ফোন করি, যোগাযোগ করার চেষ্টা করি, বাবার সঙ্গে কথা বলি। তার বাবা সে বাচ্চাটাকে তৎক্ষণাৎ নিতেই চাইছেন না। পরবর্তীতে আমরা 1098-এ কল করি এবং সেখান থেকে পুলিশ আসে। পুলিশের হাতে বাচ্চাটাকে আমরা হ্যান্ড ওভার করেছি যাতে বাচ্চাটা একটা সুরক্ষিত জায়গায় থাকতে পারে, সেই মতো আমরা সর্বতোভাবে চেষ্টা করছি। আমার নাম বিকাশ দাস, আমি একজন সমাজকর্মী।